আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দুরা, I have to try each and every stage your life. তুমি ভালো কাজ করবা, ভালো প্রতিদান পাবা, খারাপ কাজ করবা তারও প্রতিদান পাবা, দুনিয়া হয়তো আখিরাতে। তো ভালো জায়গায় যদি আসতে চান এবং প্রকৃতির সান্নিধ্য পেতে চান এবং আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার দয়া, রহমত, অনুগ্রহ রাজি যদি দেখতে চান, তাহলে অবশ্যই ভ্রমণ করতে হবে। ভ্রমণ হচ্ছে আনন্দের জায়গা। এরকম এরকম জায়গায় ভ্রমণ করবেন যে জায়গাগুলো আপনার মনকে শীতল করে তোলে, মনকে আনন্দপ্রিয় করে তোলে এবং মনের অবস্থান থেকে আপনি ভালো কাজের প্রতি আরো বেশি উদ্দাসী হন। দেখতে পাচ্ছেন শীতল জল, যে আল্লাহর অপরন্ত নিয়ামত হচ্ছে এই জলধারা, ঝর্ণা থেকে অবিরত ধারায় এখানে পানি নামছে। এবং এখানকার সবচাইতে উৎসাহ উৎস হচ্ছে সাদা পাথর। এই জায়গাটাতে এত পাথর, এটা পাথর দেখাচ্ছি, এই যে পাথর, এখানে পুরো জায়গা জুড়ে পাথর আর পাথর। পাথরের জন্য মানুষজন হাঁটতে পারে না এবং এই পাথর কিন্তু এক সময় বেড়ে যায়। এখান থেকে পাথর স্থানান্তর করা হয়, পাথরের পান আছে, পাথর আস্তে আস্তে এই জায়গা থেকে বড় হয় এবং এটা সরবরাহ হয়। আর আমার পাশেই দেখতে পাচ্ছেন মেঘালয়, মেঘের সৌন্দর্য, যেটা দেখার জন্য এখানে মানুষ ছুটে আসেন এবং ক্লান্তি দূর করেন। পাহাড়ের সাথে যে মেঘালয়ের যে সৌন্দর্য, সেটা অত্যন্ত আনন্দদায়ক এবং আনন্দপ্রিয় করে তোলে মানুষজনকে। আর এই যে পানির জলরাশি যে যান, সেটার প্রচন্ড ঠান্ডা, যতই তাপদাহ থাকুক না কেন, এখানে যদি কেউ আসে, এসে এই জলের সাথে একটু লুকোচুরি করেন, তাহলে আপনার মন দেহ শীতল হয়ে যাবে। তো আমরা আসলাম, দেখতেছি, অবসর সময়টা পার করতেছি, খুব ভালো লাগতেছে। যদি কেউ আসতে চান আসতে পারবেন। এই সিনটু সিনটুকু শেয়ার করার জন্য চলে আসলাম। ধন্যবাদ।